আজকে আমি আপনাদের সাথে রামাদান উপলক্ষে ঘর সাজানোর জন্য কিছু DIY share করব, যা আপনারা ঘরে পড়ে থাকা ফেলনা কিছু জিনিস দিয়েই খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J&I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে আমি আপনাদের সাথে রামাদান উপলক্ষে ঘর সাজানোর জন্য কিছু DIY share করব, যা আপনারা ঘরে পড়ে থাকা ফেলনা কিছু জিনিস দিয়েই খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আপনাদের সাথে এখন আমার ফার্স্ট DIYটা শেয়ার করছি। আমি এখানে একটা কার্ডবোর্ড পিস নিয়েছি। কার্ডবোর্ডটাকে আমি একটা প্লেটের সাহায্যে রাউন্ড শেপ করে কেটে নিয়েছি। কেটে এখন আমি এই কার্ডবোর্ডটাকে ব্ল্যাক কালার করে নিচ্ছি অ্যাক্রিলিক কালার দিয়ে। এখন আমি একটা হোয়াইট পেপার নিয়েছি, এটা দিয়ে আমি একটা ফ্লাওয়ার বানাবো। পেপার দিয়ে ফ্লাওয়ার বানানো খুবই ইজি, আমি এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি। আর এটা একটু অন্যরকম, সেটা শেয়ার করছি। দেখতে পাচ্ছেন আমি একটা পেপার হচ্ছে স্কোয়ার শেপে কেটে নিয়েছি, এটাকে দুই ভাঁজে এভাবে করে ফোল্ড করে নিয়েছি। এরপর আমি আরও একবার ফোল্ড করে নিয়েছি, ওই কোনাগুনি একটা ফোল্ড করেছি। তো কিভাবে করেছি সেটা একটু ভিডিও দেখে বুঝে নেন আপনারা। আর এখন হচ্ছে ফ্লাওয়ারের শেপে একটু রাউন্ড করে নিলাম কাগজটাকে। তো এখন হচ্ছে কেচি দিয়ে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন দেখবেন কত সুন্দর একটা ফ্লাওয়ার হয়ে গিয়েছে। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ফ্লাওয়ার হয়ে গিয়েছে। এটাকে এখন আমি একটা কোনা একটু সামান্য করে কেটে নিব। ফুলের একটা পাপড়ি হচ্ছে আমি কেটে নিয়েছি। এখন ফেভিকলের আঠাটা দিয়ে এটাকে আমি লাগিয়ে দিব। এভাবে করে লাগিয়ে দিলে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফুল হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটার মাঝখানে আমি একটু ব্ল্যাক কালার দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি, এতে করে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো এরকম করে আমি অনেকগুলা বানিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি একটু রামাদান মুবারক লিখে নিলাম। এখন এই লেখাটা হচ্ছে আমি কাট করে নিব। লেখাটা আমি সুন্দর করে কাট করে নিয়েছি। এখন কার্ডবোর্ডের উপরে ফেভিকলের আঠাটা দিয়ে এভাবে করে লাগিয়ে দিব। একইভাবে এখন আমি কার্ডবোর্ডের উপরে ফুলগুলোকেও লাগিয়ে নিব।
ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলো কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। এক এক করে আমি সবগুলো ফুল হচ্ছে কার্ডবোর্ডের উপরে লাগিয়ে দিয়েছি। আর এখন কয়েকটা স্টার আমি কেটে নিয়েছিলাম, সেটাও কার্ডবোর্ডের উপরে লাগিয়ে দিচ্ছি, এতে করে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আর এই তো আমার DIYটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এটাকে যেহেতু আমি ওয়ালে হ্যাং করব, তার জন্য আমি এখানে একটা সুতা লাগিয়ে দিব। তো এটাকে আমি ফেভিকলের আঠাটা দিয়ে এভাবে করে লাগিয়ে দিচ্ছি। আর এই তো এটা ওয়ালে হ্যাং করার পর এটা দেখতে এরকম লাগছে, এটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে। এখন আমি আপনাদের সাথে আমার সেকেন্ড DIYটা শেয়ার করব। আমি এখন একটা পেপার নিয়েছি, এটাকে আমি ব্ল্যাক কালার করে নিয়েছি। তো এক পাশটা আমি ব্ল্যাক কালার করেছি, আরেক পাশটা হোয়াইট কালার রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এটার উপরে আমি একটু কিছু ড্র করে নিয়েছি, তো সেটাই হচ্ছে আমি কেচি দিয়ে কাট করে নিচ্ছি। আর এই তো পেপারটা আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে, এটা দেখতে এরকম লাগছে। এখন আমি এই পেপারটাই হচ্ছে আরেকটা পেপারের উপরে এভাবে করে ফেভিকলের আঠাটা দিয়ে লাগিয়ে দিব। এখানে আমি আকাশি কালারের একটা পেপার নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কালারের পেপার নিতে পারেন আপনাদের পছন্দ মতো। কেটে রাখা ব্ল্যাক কালারের এই পেপারটা আমি আরেকটা পেপারের উপরে সুন্দর করে এভাবে করে লাগিয়ে দিয়েছি। এখন আমি একটা প্লাস্টিকের বোতল নিয়েছি, এখন বোতলটা আমি কাট করে নিব। বোতলটা আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। আমি বোতলটা কিন্তু কাগজের মাপেই কেটে নিয়েছি। এখন এটার গায়ে আমি ফেভিকলের আঠা লাগিয়ে নিচ্ছি। আঠাটা লাগিয়ে আমি পেপারটা এটার গায়ে এভাবে করে লাগিয়ে দিব। পেপারটা যেন খুলে না যায় তার জন্যই হচ্ছে আমি ফেভিকলের আঠাটা এখানে ইউজ করেছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করেই হচ্ছে আমি পেপারটা এটার উপর এভাবে করে লাগিয়ে দিব। এখন আমি এই পেপারটার উপরে কয়েকটা স্টার এঁকে নিয়েছি। এখন এই স্টারগুলো আমি কেটে নিব।
তো আমি সবগুলো স্টার হচ্ছে কেটে নিয়েছি। এখন এটার উপরে হচ্ছে আমি স্টারগুলো লাগিয়ে দিব ফেভিকলের আঠাটা দিয়ে। এখন আমি আপনাদের সাথে আমার ডিআইওয়াইটার ফাইনাল লুকটা শেয়ার করব। এখানে আমি একটা ফেরি লাইট অ্যাড করেছি। ফেরি লাইটটা অ্যাড করার পর এটা দেখতে এরকম লাগছে, খুব সুন্দর একটা ল্যাম্প রেডি হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন। আপনাদের কাছে আমার এই আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। কাগজ আর প্লাস্টিকের বোতল দিয়ে কত সুন্দর একটা ল্যাম্প রেডি হয়ে গেল। এখন আমি আপনাদের সাথে আমার থার্ড ডিআইওয়াইটা শেয়ার করছি। এখানে আমি সাদা একটা পেপার নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন পেপারটা আমি কিভাবে করে ফোল্ড করেছি সেটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো আমি ভাই গরিব মানুষ, আমার কাছে তেমন কিছুই নেই, আমার কাছে স্কেলও নেই, কাটারও নেই। তো কি করব, আমি এখানে একটা কার্ডবোর্ড নিয়েছি আর কেচি দিয়ে আমি এভাবে করে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এটা দেখতে এরকম হয়েছে। আমি দুই পাশটা ফেভিকলের আঠাটা দিয়ে লাগিয়ে নিয়েছি, লাগানোর পর এটা দেখতে এরকম লাগছে। তো যা আছে আসলে আমার নিজের কাছে সেগুলো দিয়েই হচ্ছে আমি diy করতে বেশি পছন্দ করি। আর আমি এক্সট্রাভাবে কোনো কিছু কিনতে যাই না, আমার ঘরে যা পড়ে থাকে সেগুলো দিয়ে আমি টুকটাক কিছু বানানোর চেষ্টা করি। তো এখানে ফেরি লাইটটা অ্যাড করার পর এটা দেখতে এরকম লাগছে, খুব সুন্দর একটা ল্যাম্প হয়ে গিয়েছে। তো এই আইডিয়াটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও আমাকে কমেন্টস করে জানাবেন। এখন আমি আপনাদের সাথে আমার ফোর্থ ডিআইওয়াইটা শেয়ার করছি। এখানে আমি কাঁচের একটা জার নিয়েছি আর নিয়েছি এইরকম একটা জিনিস যেটা আমরা ফ্রুটসের সাথে পেয়ে থাকি। তো এটাকে আমি ব্ল্যাক কালার করে নিয়েছি। ব্ল্যাক কালার করে নেওয়ার পর এটাকে হচ্ছে আমি তো জারের মধ্যে এভাবে করে লাগিয়ে দিলাম। এখন জারের এই মুখের অংশটাতে আমি ব্ল্যাক কালারের একটা সুতা এভাবে করে মুড়িয়ে নিচ্ছি। সুতাটা যেন খুলে না যায় তার জন্য আমি এখানে ফেভিকলের আঠা ইউজ করছি। আপনারা চাইলে কিন্তু এখানে গ্লু গানও ইউজ করতে পারেন। এখন দেখতে পাচ্ছেন আমি আরও তিনটা সুতা নিয়েছি। সুতাটাকে আমি গিট দিয়ে নিচ্ছি। সবগুলো সুতা একসাথে গিট দিয়ে নেওয়ার পর এই সুতাটা দিয়ে আমি হচ্ছে এখন আমরা যেভাবে চুলে হচ্ছে বেনি করি তো সেইভাবে হচ্ছে আমি এটাকে সুতাটাকে বেনি করে নিব।
সুতাটা আমার বেনি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন জারের মধ্যে আমি গ্লু গানের আঠা দিয়ে এভাবে করে লাগিয়ে নিব। লাগানোর পর এক্সট্রা যে সুতাটা ছিল সেটা আমি কাট করে নিব। তো এটা দেখতে এরকম লাগছে। এটার ফাইনাল লুকটা আমি শেয়ার করছি। এখানে আমি একটা ক্যান্ডেল লাগিয়ে দিব। তো ক্যান্ডেলটা লাগানোর পর এটার লুকটা চেঞ্জ হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। ক্যান্ডেলটা আমি দেওয়ার পর এটা দেখতে কত সুন্দর লাগছে। ক্যান্ডেলের আলোটাই দেখতে অনেক বেশি সুন্দর লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ঘরে পড়ে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে আমি খুব সুন্দর একটা ল্যাম্প রেডি করে নিলাম। আমি আপনাদের সাথে যেই DIYগুলো শেয়ার করছি এগুলো কিন্তু আমাদের সবার ঘরেই থাকে। তো এই সামান্য কিছু জিনিস দিয়ে আমরা একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস বানিয়ে নিতে পারি। এখন আমি আপনাদের সাথে আমার ফিফথ DIYটা শেয়ার করছি। এখানে আমি একটা পেপার নিয়েছি, পেপারটাকে আমি ফোল্ড করে নিয়েছি। ফোল্ড করার পর আমি এখানে একটু ড্র করে নিচ্ছি। পেপারটার উপরে আমি ড্র করে নিয়েছি। এখন পেপারটা আমি কাট করে নিব। পেপারটা আমার কাট করে নেওয়া হয়ে গিয়েছে আর এটা দেখতে এরকম লাগছে। এখন আমি পেপারটার উপরে একটু কালার করে নিচ্ছি এই পেনটা দিয়ে। পেপারটা আমার কালার করে নেওয়া হয়ে গিয়েছে। এটা যেহেতু আমি রামাদানের ক্যালেন্ডার বানাচ্ছি, তার জন্য এখানে আমি ক্যালেন্ডারের মধ্যে যে 1 থেকে 30 পর্যন্ত যে ডিজিটগুলো থাকে সেগুলো লিখে নিলাম। লিখে নেওয়ার পর এটার উপরের সাইডটাতে আমি একটু চাঁদ আর তারা লাগিয়ে দিচ্ছি। ক্যালেন্ডারটা যেন দেখতে আরও একটু বেশি সুন্দর লাগে তার জন্য হচ্ছে আমি এখানে চাঁদ আর তারাটা অ্যাড করেছি।
এখন আমি পেপারের আরও একটা চাঁদ নিয়েছি, আর চাঁদটাকে আমি এরকম একটা স্কচ টেপ লাগিয়ে দিচ্ছি। এটা ডাবল টেপের মতো কাজ করছে। তো এটাকে আমি এভাবে করে প্রথম রোজা, দ্বিতীয় রোজা, তৃতীয় রোজা এভাবে করে চেঞ্জ করে করে লাগিয়ে দিতে পারবো। এটা কিন্তু খুবই সহজ আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। তো আমি আপনাদেরকে আরেকটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। ডাবল টেপের মতোই হচ্ছে আমি স্কচ টেপটা লাগিয়েছি। আর এটা এই তো এভাবে করে আমি টেবিলে সাজিয়ে নিব। তো দেখতেই তো পেলেন খুব সুন্দর একটা রামাদানের ক্যালেন্ডার আমি বানিয়ে নিয়েছি। এখন আমি আপনাদের সাথে আমার লাস্ট DIYটা শেয়ার করছি। এখানে আমি একটা কালারিং পেপার নিয়েছি। পেপারটা আমি কিভাবে ফোল্ড করে নিচ্ছি সেটা আপনারা দেখে একটু বুঝে নেন। এভাবে করে ফোল্ড করে নেওয়ার পর আমি এটার উপরে একটু ড্র করে নিব। পেপারটার উপরে আমি ড্র করে নিয়েছি। এখন পেপারটা আমি কাট করে নিব। সবগুলো পেপার আমার কাট করে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি 10টার মতো পেপার নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরও বেশি নিতে পারেন। এখন আমি ফেভিকলের আঠাটা দিয়ে এটাকে একটার সাথে আমি একটা জয়েন্ট করে নিব। আমি আপনাদের সাথে যে DIYগুলো শেয়ার করছি এগুলো কিন্তু সবগুলা ম্যাটেরিয়াল আমাদের ঘরেই থাকে, আমরা এগুলা ফেলে দেই। তো ফেলে না দিয়ে কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর জিনিস বানিয়ে নিতে পারি। একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস বানিয়ে নেওয়া যায়। আমি সবসময় আমার DIY জিনিস দিয়ে হচ্ছে ঘর সাজাতে অনেক বেশি পছন্দ করি। আর সামনে যেহেতু রামাদান, রামাদান উপলক্ষে ঘর সাজানোর জন্যই হচ্ছে আমি এই DIYগুলো করেছি। এর আগেও আমি একটা ভিডিও শেয়ার করেছি রামাদান উপলক্ষে ঘর সাজানোর জন্য, সেই ভিডিওটা আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। আর সেটার লিঙ্কটা আমি হচ্ছে এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন আমার DIYটা কিন্তু রেডি হয়ে গিয়েছে আর এটা দেখতে খুবই সুন্দর লাগছে। আর একটু সুন্দর করার জন্য আমি এটার উপর একটা চাঁদ দিয়ে দিলাম। আমার আজকের এই DIYগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। সবাইকে অগ্রিম রামাদান মোবারক। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।